হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। তো আমি একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে শুটকি। এটা কি শুটকি? ফেওয়া শুটকি। দেখেন, আমি শুটকিটাকে ভালো করে ধুয়ে তারপরে ভেজে, কেটে ভেজে ধুয়ে তারপরে এখানে রাখলাম। আর নিচে দেখেন অনেকগুলো কাঁচামরিচ কুচি কিন্তু আমি দিয়েছি, অল্প একটু মরিচের ফাঁকি দিয়েছি, কাঁচামরিচ বেশি করে দিয়েছি, হলুদের ফাঁকি দিয়েছি। আর এখানে কিন্তু পেঁয়াজ রসুন কুচি করে রেখে দিয়েছিলাম, এটা এখন আমি আমার এই তেলে দিয়ে দিলাম। এটা কী করতে হবে না, মানে শুটকি তরকারি কী করতে হয়, কষাতে হয় না, একসাথে দিয়ে দিলেই হয়। এখন আমি আমার এই মশলাটুকু সহ এটা দিয়ে দিলাম শুটকিটা। এখন এটাকে আমি কষাবো, ই কষাই নেই, আমার পেঁয়াজ রসুন কুচি করে কষাই নাই, কিন্তু আমি এখন এটা কষাবো। এইভাবে শুটকিটা কিন্তু এভাবে কষাইতে হয়, এটা হচ্ছে কথা। এখন আমি এখন শুটকিটা দিয়েছি, তাহলে মরিচের ফাঁকি দিয়ে নেই, মরিচের ফাঁকি না দিয়ে কাঁচামরিচ কুচি করে বেশি দিয়েছি, শুধু হলুদের ফাঁকি দিয়েছি, আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি বেশি করে দিয়েছি। এটা কষায় তারপর কিন্তু আমি শুটকি মশলাটা রান্না করবো। হলুদ একটু কম হয়েছে, একটু হলুদ আমাকে দিতে হবে। এখন কাঁচামরিচ বেশি করে দিয়েছি, আমার এই সবজিটা দিয়ে দিলাম। এটা মিশ্র সবজি, মিশ্র বলতে আলু দিয়েছি, বেগুন দিয়েছি, কাঁচা টমেটো দিয়েছি, তারপর সিম দিয়েছি, কালো বেগুন দিয়েছি, এই আর কি মিশ্র। এটা উল্টালাম পাল্টালাম, এখন আমি রেখে দিলাম। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে আসছে, সিদ্ধ হয়ে গেছে। এই পানিটা একটু মানে ই হবে, শুকনো শুকনো হবে। তাপটা একটু বাড়িয়ে দিলাম, সিদ্ধ যেহেতু হয়ে গেছে সেহেতু তাপটা একটু বাড়িয়ে দিলাম। এটা যখন মাখানো হবে, এই রসটা থাকবে না, তখন উঠিয়ে ফেলবো। হয়েই গেছে, কারণ রসটা থাকলে তরকারিটা কিন্তু টেস্ট লাগে না। মাখা মাখা হলে এটা কিন্তু বেশি টেস্ট, এটা সবসময় মনে রাখবেন। আমি লবণটা দেখেছি, আর লবণ দেখে লবণ একটু দিয়েওছি, লবণ একটু দিয়েছি, লবণটা দেখেওছি, লবণ একটু দিয়েওছি। দেখো, একটু ঢেকে দেবো, হালকা একটু হবে, বেশি না, হয়েই গেছে।
দেখেন বন্ধুগণ, রেসিপিটা হয়ে গেছে। দেখেন আটালো হয়ে গেছে, আমার যে পানির অংশটা ছিল এটা শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে। এখন সবজিটা কিন্তু আঠালো হয়ে গেছে। এরকম আঠালো করলে তারপর কিন্তু এটা উঠাইলে টেস্ট হয় বেশি। আর এটাতে আমি লবণও দেখেছি, লবণও ঠিকঠাক আছে, আঠালো হয়েছে। আর আমি কাঁচামরিচ দিয়েছি শুধু, শুকনো মরিচ দেই নাই। শুকনো মরিচের ফাঁকি আমি দিই নাই, আমি শুধুই কাঁচামরিচ দিয়ে রান্না করেছি। কারণ শুকনো মরিচ এখন, কাঁচামরিচ যেহেতু সস্তা, এখন শুধু কাঁচামরিচ দিয়ে তরকারি খাবো, শুকনো মরিচ আর খাবো না। যখন আবার কাঁচামরিচ থাকবে না, কম থাকবে, মানে দামটা একটু বেড়ে যাবে, তখন আবার এই শুকনো মরিচটা হালকা একটা খাবো। এটা হচ্ছে আমি এভাবেই খাই, এভাবেই করি, মানে যেভাবে টেস্ট হয় সেটাই করি, যেটা বেশ যেভাবে সাশ্রয় হয় সেটাই করি, এটা হচ্ছে বিষয়। তো দেখেন রেসিপিটা দারুণ হয়েছে। তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকেও বেশি বেশি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর কথা হচ্ছে মিশ্র সবজি দিয়ে আপনারা ই করবেন, শুটকি রান্না অথবা শুটকি, ভিজা শুটকি অথবা শুকনো শুটকি, যে শুটকি দিয়ে রান্না করেন, মিশ্র সবজি দিয়ে রান্না করবেন, দারুণ হবে। তো এটার মধ্যে আমি অনেক ধরনের উপকরণ দিয়েছি, কালো বেগুন, কাঁচা বেগুন, ডাঁটা, আলু, সিম, এগুলো দিয়ে রান্না করেছি। তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন, আমাকেও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।